একদিনে বেনারস ঘোরা কি সম্ভব? আমি অর্ক, আজকে এই ভিডিওতে একদিনের বেস্ট বেনারসের আইটিনারি শেয়ার করলাম, জাস্ট কপি করে নিন। কালভৈরব দর্শন করে হালকা রামভান্ডারের কচুরি খেয়ে সকালের পেট পুজোটা সেরে নিন। তারপরে চলে আসুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সপ্তম জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ দর্শন করতে। কাশী বিশ্বনাথ দর্শন করে বেরিয়ে পড়ুন কাশী করিডোরের দিক থেকে। তারপর কাশী করিডোর দেখে পাশেই দেখে নিন মোক্ষের দ্বার মহাশ্মশান মণিকর্ণিকা ঘাট। আর এরপরে চলে আসুন বেনারসের অন্যতম স্থাপত্য নেপালি টেম্পল। নেপালের পশুপতিনাথ মন্দিরের আদলে তৈরি এই মন্দির বেনারসের সব থেকে ইউনিক মন্দির। এই মন্দির ঘোরা হয়ে গেলে আবার পেট পুজোর পালা। গোদৌলিয়া চকের পাশে কেশরী রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা খেয়ে নিতে পারেন। তারপর বিকেল সাড়ে চারটের মধ্যে চলে আসুন Dashashwamedh ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। যত তাড়াতাড়ি পৌঁছাবেন তত ভালো জায়গা পাবেন গঙ্গা আরতি উপভোগ করার জন্য। দিন প্রায় শেষ হতে চলল, আর নৌকা ভ্রমণে গঙ্গা দর্শন না করলে বেনারস ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তাই একশো টাকার বিনিময়ে একটা শেয়ার বোটে করে Dashashwamedh Ghat থেকে Assi ঘাট পর্যন্ত নৌকা করে ঘুরে নিন। নৌকা ভ্রমণ শেষ হলে চলে আসুন বেনারসের সব থেকে বিখ্যাত চাটের দোকান কাশি চাট ভান্ডার। আর এখান থেকে টমাটোর চাট খেয়ে আপনার বেনারস ভ্রমণ সম্পূর্ণ করুন। বেনারসের চার দিনের ভ্লগ অলরেডি Travel Goppo পেজে লাইভ হয়ে গেছে, তাহলে আর দেরি কিসের?